নমস্কার, আজকে আমরা শুনব শ্রীশ্রী মায়েরkatha। আমরা এই যে যেখানে সেখানে খাই, জল খাই, খাবার খাই, এই প্রসঙ্গে শ্রী শ্রী মা সারদা দেবী কি বলছেন সে কথাই আমরা শুনব। এবং মায়ের কাছে মায়ের এক ভক্ত এসে বলছেন, মা আমার ধ্যান ট্যান কিছুই ঠিক মতো হয় না, কি করব? সে প্রসঙ্গেও শ্রী শ্রী মা সারদা দেবী কি বলছেন আমরা শুনব আজকে সেই সমস্ত কথা। অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই। আশা করি মায়ের কৃপায় আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরা শ্রী শ্রী মায়ের কাছ থেকে অনেক কিছুই শিখতে পাচ্ছি। মায়ের জীবন যদি আমরা আলোচনা করি, অনেক সমস্যার সমাধান কিন্তু আমরা পাব। আমরা যে দৈনন্দিন জীবনে আমাদের যে সংসার ধর্ম, সেই সংসার ধর্মটা কিভাবে আমরা করব সে সমস্যার সমাধান কিন্তু মা দিচ্ছেন সব সময়। প্রতিটি পদক্ষেপে সংসারের খুঁটিনাটি কাজকর্ম কিভাবে করব, কিভাবে অপরের সঙ্গে ব্যবহার করব, কিভাবে বাড়ির আর প্রত্যেকটা মানুষের সঙ্গে অ্যাডজাস্ট করে চলব, এই সমস্ত কথা কিন্তু শ্রী শ্রী মা সারদা দেবী আমাদেরকে শেখাচ্ছেন। শুধুমাত্র মুখে বলে নয়, উপদেশ দিয়েই নয়, তিনি তার জীবনে প্রত্যক্ষ করে দেখাচ্ছেন সেই সমস্ত ঘটনাগুলো, কিভাবে মানিয়ে চলতে হবে, কিভাবে ঈশ্বরকে স্মরণ করতে হবে, কিভাবে সংসারের খুঁটিনাটি কাজ করতে হবে, সমস্ত কিছু মায়ের জীবন থেকে আমরা অনেক কিছুই শিখতে পারি। তো আজকে আমরা শুনব যে আমরা এই যে আজকের দিনে যেখানে সেখানে যাই, যেখানে সেখানে গিয়ে খাবার খাই, এ প্রসঙ্গে শ্রী শ্রী মা সারদা দেবী কি বলছেন এবং ঠাকুর মায়ের যে একটা কথা, যে ধ্যান জপ করার কথা যে ঠাকুর মা সব সময় বলছেন, তো আমরা যদি ঠিকঠাক ধ্যান করতে না পারি তাহলে কি হবে, ঠিকঠাক জপ করতে না পারি তাহলে কি হবে, বলছেন শ্রী শ্রী মা সারদা দেবী। চলুন তাহলে শুনে নি শ্রীশ্রীমায়েরkatha। 1320 সাল 25শে জ্যৈষ্ঠ জয়রামবাটি শ্রী শ্রী মায়ের পুরাতন বাড়িতে বসে কথা হচ্ছে। শ্রীযুক্ত সুরেন্দ্রনাথ ভৌমিক ও ডাক্তার দুর্গাপদ ঘোষ আসিয়াছেন। আজ অপরাহ্নে তাহারা রওনা হইবেন। পূর্বাহ্নে অর্থাৎ সকালে স্নানান্তে তাহারা শ্রী শ্রী মাকে প্রণাম করিতে গেলেন। মা তাহাদিগকে মাথায় হাত দিয়া আশীর্বাদ করিলেন এবং বসিতে বলিলেন। দু এক কথার পর সুরেনবাবু মাকে জিজ্ঞাসা করিলেন, মা, ঠাকুরকে পুজো করতে গিয়ে একটা খটকা বাঁধে, কেমন সেই খটকা? বলছেন, যেমন একজনের হয়তো ইষ্ট দেবী ও ঠাকুরকে এক বলে সাধারণ বিশ্বাস আছে, কিন্তু ঠাকুরের মূর্তিতে ইষ্ট দেবীর পুজো করে জপ বিসর্জনের সময় তৎপ্রসাদান মহেশ্বরী বলতে তার কেমন একটা খটকা বাঁধে। এ কথা শুনে শ্রী শ্রী মা সহাস্যে বললেন, তা বাবা, তিনিই মহেশ্বর, তিনিই মহেশ্বরী, তিনি সর্বদেবময়, তিনি সর্বজীবময়, তাতে সব দেবদেবীর পুজো হয়। ও মহেশ্বর বললেও হবে, মহেশ্বরী বললেও হবে। অসাধারণ কথা। আমরাও তো ঠাকুর ঘরে কত দেবদেবতার পুজো করি না, কিন্তু যদি ঠাকুরের মূর্তিতে বা ঠাকুরের ছবিতে বা ঠাকুরের যে কোনো পটে পুজো করি আমরা, যদি তাকেই পুজো করি, সব দেবদেবীর পুজো হয়। এ প্রসঙ্গে একটি ভিডিও আমাদের এই চ্যানেলে আছে যে ঠাকুরই সব হয়েছেন এবং তিনি তা প্রত্যক্ষভাবে দেখিয়েছেন এক এক সময় এক একজনকে। সে প্রসঙ্গে একটি ভিডিও আমাদের এই চ্যানেলে আপনারা পাবেন। সুরেনবাবু মাকে বলছেন, মা, ধ্যান ট্যান তো কিছুই হয় না। মা বলছেন, তা নাই বা হলো, ঠাকুরের ছবি দেখলেই হবে। ঠাকুরের তখন অসুখ, কাশীপুরে ঠাকুর তখন, ছেলেরা পালা করে থাকতো। তখন গোপাল রয়েছে, অর্থাৎ গোপাল মানে বুড়ো গোপাল দাদা, যিনি হলেন স্বামী অদ্বৈতানন্দ মহারাজ, তিনিও রয়েছেন। ঠাকুরকে ফেলে সে গিয়ে ধ্যান করতে বসেছে, অনেকক্ষণ ধরে ধ্যান করছে। গিরিশবাবু এসে শুনে বললেন, চোখ বুজে যার ধ্যান করছে তিনি এখানে রোগশয্যায় পড়ে কষ্ট পাচ্ছেন, আর ও কি না ধ্যান করতে গেল। গোপালকে ডেকে পাঠালেন গিরিশবাবু। ঠাকুর তাকে পা টিপে দিতে বললেন এবং ঠাকুর বললেন, পায়ে ব্যথা হয়েছে বলে টিপতে বলছি কি? তা নয়, তোর অনেক করা ছিল জন্মান্তরে, তাই জন্যই ঠাকুর সেই বুড়ো গোপাল দাদাকে দিয়ে পা টিপিয়ে নিলেন। আরেকটুখানি বাকি আছে হয়তো, সেই বাকিটুকু করিয়ে নিচ্ছেন ঠাকুর। আগের জন্মে, জন্ম জন্মে তার অনেক কিছু করা আছে। তাই মা বলছেন, ওকে দেখবে তাহলেই হবে, অর্থাৎ ঠাকুরকে দেখলেই সব হবে। সুরেনবাবু বলছেন, মা, যথা নিয়মে তিন বেলা জপ করাও সবসময় হয়ে ওঠে না। মা তখন বলছেন, তা নাই বা হলো, স্মরণ মনন রাখবে, যখন পারো জপ করবে, অন্তত প্রণামটা তো করতে পারবে।
কি সুন্দর কথা, কি সহজ সরল সমাধান মায়ের। ঠাকুর মা আমাদের এই যুগে এসে আমাদের ঈশ্বরের পথে এগিয়ে যাওয়ার পথটা অনেক বেশি সহজ সরল করে দিয়েছেন। ঠাকুর বলছেন, আমি 16 টাং করে গেলাম, তোরা এক টাং কর, সবটাই আমি করে যাচ্ছি, তোরা একটুখানি কর, তাহলেই হবে। তখন সুরেনবাবুর সঙ্গে যে ডাক্তার দুর্গাপদ ঘোষ ছিলেন, তিনি বলছেন, মা, আহারাদির সম্বন্ধে কিরকম নিয়ম পালন করে চলতে হবে বুঝতে পারি না। মা বলছেন, আহারাদি সম্বন্ধে ঠাকুর একটা নিয়ম বেশি মানতেন। প্রথম শ্রাদ্ধের অন্নটা খেতে সব ভক্তদের নিষেধ করতেন, বলতেন ওতে ভক্তির হানি হয়, তাছাড়া তাকে মনে করে খাবে দাবে। অর্থাৎ প্রথম শ্রাদ্ধ মানে আদ্য শ্রাদ্ধের অন্নটা খেতে বারণ করতেন। এখানে আমাদের এই চ্যানেলে পাবেন এই শ্রাদ্ধের অন্ন ঠাকুর কেন খেতে বারণ করতেন এবং এই প্রসঙ্গে একটি সত্য ঘটনাও তুলে ধরা হয়েছে আমাদের এই চ্যানেলে। তো আমি যদি এই ভিডিওগুলো পাই, এই ভিডিওগুলোর লিঙ্ক অবশ্যই ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। দুর্গাবাবু মাকে বলছেন, মা, হাসপাতালে কাজকর্ম করতে করতে অনেক সময় হয়তো পিপাসায় সেইখানেই যার তার হাতে জল খেতে হয়, খেয়েও থাকি, তার কি হবে মা? তার উত্তরে মা বলছেন, তা কি করবে বাবা, কাজের জন্য করতে হয়। অর্থাৎ তিনি তো ডাক্তার, হাসপাতালে থাকেন, যেখানে সেখানে তো খেতে হতেই পারে তাকে। তখন মা সহজ সরল সমাধান দিচ্ছেন, ঠাকুরকে স্মরণ করে খাবে, কাজের জন্য ওতে দোষ হবে না। যাদের কাজকর্ম করতে হয় তাদের অত মেনে চলা হয় কি? মা বললেন। সুরেনবাবু তখন বলছেন, এই তো মা, সংসারে 10 জন নিয়ে বাস, রান্না হতেই হয়তো দুজন অগ্রভাগ খেয়ে গেছে, তারপর সেই অন্ন এলো, তা নিবেদন করতেও দ্বিধা লাগে, অর্থাৎ ঠাকুরকে দিতেও দ্বিধা লাগে। যখন তিনি খাচ্ছেন তখন তো তিনি ঠাকুরকে আবার নিবেদন করবেন, করে খাবেন, তো সেটাকে নিবেদন করতেও বলছেন যে আমার দ্বিধা হয়। মা বলছেন, তা সংসারে ওরকম হবেই, আমাদেরও হয়। ধরো না একজন হয়তো রোগা, তার জন্য আগে একটু উঠিয়ে রাখতে হলো, তা খাবার এলে তিনিই খেতে দিলেন, মনে করে তাকে স্মরণ করে খাবে, দোষ হবে না। কি অসাধারণ সমাধান। যখন খাবারটা আসবে যে ঠাকুরই দিচ্ছেন সব, এটা মনে করেই খাবে, তাহলে কোনো দোষ হবে না। আবার মা তো বলেই দিচ্ছেন যে সংসারের সব কাজকে মনে করবে তার কাজ, সংসারটাই তার, আমার কি কিছুই না। ঠাকুর বলছেন আমরা ভাড়া বাড়িতে এসেছি, আমরা ভাড়া বাড়িতে থাকি, এটা কি আমাদের বাড়ি? না, আমরা যতদিন আছি ততটুকুই, যেমন ঠাকুর রেখেছেন তেমনই সন্তুষ্টি।
ঠাকুর বলছেন যে যেখানে আছি, যেভাবে আছি সন্তুষ্টি। তো যখন সংসারে আছি তখন যখন এরকম পরিস্থিতি, তখন সেটাকেও মানাতে বলছেন কি সহজ সরল ভাবে, যে মনে করবে ঠাকুরই তোমাকে খেতে দিচ্ছেন। সুরেনবাবু বলছেন, মা, মনের যা অবস্থা তার আর কি বলবো, আপনি অন্তর্যামিনী, বুঝতেই পারছেন। আর যে ভোগ ক বছর ভুগছি, আপনার আশীর্বাদ না থাকলে হয়তো এতদিনে মরেই যেতুম। মা বলছেন, হাঁ বাবা, সংসারে যা কষ্ট তার বলতে কষ্টের পার নেই। তোমাদের তো আছেই, আমাকেই বাবা যেভাবে ঠাকুর রেখেছেন, এই মেয়েটাকে অর্থাৎ রাধুকে নিয়ে কি কষ্টই পাচ্ছি। সুরেনবাবু তখন বলছেন, হাঁ মা, এখানকার এই ভাব দেখেই মনকে প্রবোধ দিই আর ভরসা হয়। মা তো সংসারের যন্ত্রণা নিজে দেখছেন, কাজেই দয়া হবে। মা তখন বলছেন, তা ভয় নেই বাবা, ঠাকুর আছেন, তিনিই তোমাদের ইহকাল পরকাল সব দেখবেন, সব রক্ষা করবেন। এ প্রসঙ্গেই খাওয়া প্রসঙ্গে কয়েকটি ঘটনা বলবো এবারে। মা যে সবসময় সকলের ছোঁয়া জিনিস খাওয়ার পক্ষপাতী ছিলেন তা কিন্তু নয়, ঠাকুর কিন্তু খেতেনই না। জয়রামবাটিতে একদিন এই প্রসঙ্গে ঠাকুরের কথা উল্লেখ করে মা বলেছিলেন, ঠাকুর বলতেন, ওরে আমি তো এখনই মুচি মেথর সব্বাইয়ের খেয়ে আসতে পারি, তাহলে তোরা যে এক্ষুনি সব একাকার করে দিবি। মায়ের শেষ যখন অসুখ হয়, সেই সময় যখন মাকে পাউরুটি দেওয়ার ব্যবস্থা হয়, মা মহারাজকে বলেছিলেন, বাবা, আমার এই শেষকালটায় আর আমাকে মুসলমানের ছোঁয়া টোয়া খাইও না, পাউরুটি মুসলমানেরা করে, এ ধরনের কথা আমরা বহুদিন ধরে শুনে আসছি। আর একটা কথাও আমরা শুনতাম, পাউরুটি পা দিয়ে ঠাসা হয়, এ হয়, অনেক কিছুই শুনে এসেছি ছোট থেকে। তো মা বলছেন, আমাকে আর ওই খাবার খাইও না। যদিও তাহাকে এই সময় যে পাউরুটি দেওয়া হইয়াছিল তাহা ব্রাহ্মণের তৈয়ারি, পরে কলের তৈয়ারি বলিয়া মিল্ক রোল পাউরুটি দেওয়া হইয়াছিল, কিন্তু অন্য সময় কখনো কখনো ব্রাহ্মণোত্তর ত্যাগী ভক্তের রান্না খাইয়াছেন, ইহাও দেখা গিয়াছে। মানে মা অবস্থা বিশেষে কিন্তু সবকিছু মানতেন। আবার মহারাজ এটি লিখেছেন স্বামী অরূপানন্দ মহারাজ, তো তিনি বলছেন, কিন্তু ইহাও দেখিয়াছি যে জয়রামবাটিতে ভোগের পূর্বে বাড়ির ছেলে মেয়ে কেহ খাবার কথা বলায় ধমক দিয়া মা বলিলেন, এখন কি খাওয়া, ঠাকুর দেবতার ভোগ হলো না কিছু না। একবার কার্য উপলক্ষে মামাকে সকাল সকাল রওনা হইতে হইবে, মা তাহার জন্য পৃথক রাঁধিয়া দিলেন, তথাপি যে রান্না হইতে ঠাকুরের ভোগ হইবে তাহা দিলেন না। একদিন উদ্বোধনে ঠাকুরের জন্য ফল ছাড়াইতেছেন, মাকুর শিশুপুত্র খাইতে চাওয়ায় তাহাকে যাহা দিবেন তাহা হাতে করিয়া ঠাকুরকে দেখাইয়া, মানে ঠাকুরকে নিবেদন করিয়া মা দিলেন।
শেষ অসুখের পূর্ববারের অসুখে একদিন অনেক বলিয়া কহিয়া মাকে ভোগের পূর্বে খাওয়ানো গেল। অবশ্য যাহা খাইলেন তাহা ঠাকুরকে নিবেদন করিয়া লইলেন। পরদিনও ভোগের পূর্বে খাইতে দেওয়া হইল, কিন্তু যাই যাই বলিয়া কোন রকমে বিলম্ব করিয়া সকলের অনুরোধে যখন খাইতে বসিলেন তখন ঠাকুরের ভোগ উঠিয়াছে। এদিকে ঠাকুরের ভোগও হইয়া গেল, মাও খাইতে আরম্ভ করিলেন। পরদিন ঠাকুরের ভোগ হইয়া গেলে তবে খাইতে বসিলেন। মা বলছেন সেই জন্য যে যখনই কিছু আহার করবে তা ভগবানকে নিবেদন করে প্রসাদ স্বরূপ গ্রহণ করবে, তাহলে রক্ত শুদ্ধ হবে। রক্ত শুদ্ধ হলে মনও শুদ্ধ হবে। এই যে রক্ত শুদ্ধ হবে এবং মন শুদ্ধ হবে প্রসাদ স্বরূপ গ্রহণ করতে খাওয়ার, যেখানেই খাই না কেন সেখানকার খাবারটা প্রসাদ হিসেবে গ্রহণ করতে হবে ঠাকুরকে নিবেদন করে। ঠাকুর কথামৃতে বলছেন যে কৃষ্ণ কিশোর বলে একজন সাধু ছিলেন, তিনি রাস্তা দিয়ে যাচ্ছেন, তো হঠাৎ করে তার খুব জল তেষ্টা পেয়েছে। তো দেখলেন একটা কুয়ো থেকে একজন জল তুলছে। তাকে বললেন যে তুই আমাকে একটু জল দিবি? তো তিনি বললেন, বাবা ঠাকুর, আমি তো নিচু জাত, আপনাকে তো জল দিতে পারি না। তখন কৃষ্ণ কিশোর বললেন, ওরে শিব শিব বল। শিব শিব বললেন সেই লোকটি। তারপরে বললেন, দে এবারে আমায় জল দে। তো ঠাকুরের নামে সব মুছে যায়। মীরার ঘটনা এখানে বলবো। ভগবান শ্রীকৃষ্ণর ভক্ত ছিলেন মীরা। তিনি ছোট থেকে তার স্বামী রূপে শ্রীকৃষ্ণকে গ্রহণ করেছিলেন। পরবর্তীকালে তার যখন বিবাহ হলো, সেই বিবাহের স্বামী, ননদ, শাশুড়ি প্রত্যেকেই তাকে মা দুর্গার শরণ নিতে বললেন, তাদের যে কুল দেবতা। তো মীরা কিছুতেই মা দুর্গার শরণ নেবেন না, তিনি শ্রীকৃষ্ণকে নিয়েই থাকেন। এমনকি ঘরের দরজা দিয়ে শ্রীকৃষ্ণের সঙ্গে কথা বলেন, যে কোনো খাবার নিবেদন করার আগে শ্রীকৃষ্ণকে নিবেদন করে খান। তো তখন তার দেওর, শাশুড়ি, ননদ সকলে রেগে গেল, এমনকি স্বামী পর্যন্ত। স্বামীর সঙ্গে তার ঠিকঠাক সম্পর্ক হয় না, কারণ তিনি যে শ্রীকৃষ্ণকে তার বর হিসাবে নিয়েছেন। কারণ খুব ছোট যখন, তখন বাড়ির সামনে দিয়ে একটি বরযাত্রী যাচ্ছে, তখন তিনি গিয়ে মাকে বললেন যে মা, আমার বর কোথায়? তখন মা যখন যে ঠাকুর ঘরে যে শ্রীকৃষ্ণের ছবি ছিল তাকে দেখিয়ে বললেন, এই তোমার বর। সেই থেকে মীরা জানতেন যে আমার বর হলো শ্রীকৃষ্ণ। তো তিনি কিছুতেই মানতে পারছেন না তার স্বামীকে, এবং তাদের সন্তানাদিও কিছু হয়নি, কিছুতেই তিনি মানতে পারছেন না। তখন কি করলো, স্বামী শাশুড়ি সকলে মিলে মীরাকে বিষ দিল খাওয়ালে।
সেই বিষ খাবারে দেওয়াতে সেই বিষ সমেত খাবারটা কিন্তু মীরা খেলেন, কিন্তু কি করলেন, প্রথমে শ্রীকৃষ্ণকে নিবেদন করে খেলেন, যার ফলে সেই বিষ মীরার শরীরে প্রবেশ করলো না। ভগবান শ্রীকৃষ্ণ সেই খাবারের দোষ কাটিয়ে দিলেন। এজন্যই বলা হয় যে প্রত্যেকটি খাবার খাওয়ার আগে ভগবানকে নিবেদন করতে, এবং নিবেদন করারও একটা খুব সুন্দর মন্ত্র আছে। এই মন্ত্রটি গীতায় আছে। প্রত্যেকটি রামকৃষ্ণ মিশনের প্রত্যেকটি শাখায়, বেলুড় মঠে সর্বত্র এই মন্ত্রটি উচ্চারণ করা হয়। এই মন্ত্রের বাংলা অর্থ সহ আমাদের এই চ্যানেলে আছে। আমি এই সমস্ত ভিডিওগুলোর ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে দেবো। আশা করি আপনাদের আজকের এই আলোচনা ভালো লাগলো এবং আপনারাও এর মাধ্যমে জানতে পারলেন যে যেখানে সেখানে খেতে গেলে আমরা কি করব। সব জায়গায় সবসময় খাওয়া যায় না, কিন্তু সব জায়গার অন্ন, সব জায়গার খাবার খেতে গেলে খুব খারাপ লাগে মাঝে মাঝে, কিন্তু সেটাকে যদি আমরা ভগবানকে নিবেদন করে খাই তাহলে তার সব দোষ কেটে যায়। এবং সেই মন্ত্রটা যদি আপনারা উচ্চারণ করেন, বলেন, তাহলে আরো ভালো হয়। তাই বলবো, আমি ডেসক্রিপশন বক্সে ভিডিওগুলো দেখে দিয়ে দেবো, আপনারা অবশ্যই শুনবেন এই ভিডিওগুলো, তাহলে আপনাদেরও মনের অনেক সংশয় দূর হবে। আজকের আলোচনা আশা করি আপনাদের ভালো লাগলো। আজকের মতন এখানে বিদায় নেব। প্রতিদিনের মতন একটা কথাই বলবো, আমাদের চ্যানেলের এই সমস্ত আলোচনাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবেন বেশি বেশি করে, তাহলে বন্ধুরাও অনেক বেশি জানতে পারবে। আর যারা আমাদের এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং রামকৃষ্ণ সারদা মায়ের কাছ থেকে কিছু শিখতে গেলে, তাদের কথা জানতে গেলে আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন এবং পাশের যে বেল আইকনটি আছে অবশ্যই ক্লিক করবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনারা তার নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী ভিডিওতে। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ, জয় গুরু মহারাজজি।